জামাই আর মেয়ে ছয়টা, তা আপনি আট
আমার কি মানুষ মনে হয় না? ঘড়ি নিব মাইয়া, ঘড়ি করতেছে।
ভাই দেখো।
কোনটা নিব?
হুম, তোমার মা বলতেছে কোনটা নেবে। কি লেখা লেখা হয়ে আছে আপুর গলায়। ফোন দিও। আচ্ছা, ওই ব্যাগের নিচের। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তোমরা একটু কথা বলো, আমি আসতেছি। হ্যাঁ,
আমরা বৃষ্টিতে আছি,
আসসালামু আলাইকুম। বাইরে খুব বৃষ্টি হচ্ছে,
আর এদিকে তানজিলা
এদিকে আম্মু আমাকে একটা ওয়াচ গিফট করলো,
গিফট করি নাই, নিয়ে গেছে।
আসো এদিকে আসো।
সব ফাঁস করে দিল।
এই ল্যাপটপের উপর কেউ উঠে?
কি করবো? ও আচ্ছা,
এটা নাকি তাবিয়ার ল্যাপটপ, দেখো ল্যাপটপের উপর বসে দিচ্ছে।
আপনি নষ্ট করেন, আপনি এটা
আসো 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 আসো,
ল্যাপটপটা ভেঙে দিব।
এটা নিয়ে এটা নিয়ে বসো ওখানে।
এটা নিয়ে বসতে হবে।
আর এই যে এদিকে দেখো, কেন কইলাম, এ দেখো তোমার আম্মার এটার উপরে এ দেখো টিকটিকি আগে কি করছে। এ দেখো,
পটি করছে।
এ তিশা, আরে তিশা তুই দাম পাইলি না রে কোনো জায়গায় ভাই। তিশা এদিকে আসো, তুমি কোনো জায়গায় দাম পাইলা না। এ দেখো টিকটিকি কি করছে, টিকটিকির মূল্য বুঝে।
এটা আমারটা,
হ্যাঁ, এই যে বাংলাদেশি মন তিশা, এই যে দেখাই দেন, পরে কইবে যে আমারটা বাংলাদেশি মন তিশা।
সমস্যা নেই, আমার আব্বু আমার তো দেখে না।
আমি এটা জানি না কি করি। হয়তো আমরা অনেক দুষ্টামি ফাইজলামি করতেছি এটা নিয়ে, কিন্তু এটা যে একটা কত বড় অ্যাচিভমেন্ট যারা ইউটিউবিং করেন তারা জানেন। হ্যাঁ, যে এটা তার কত বড় একটা সম্মাননা। এই দুইটা আনার বিষয়টা হলো মেয়ের হাতে হ্যান্ড ওভার দিয়ে দিলাম। মেয়ে মেয়ে হলো যেমন করে
আমি এত দিয়ে কি করবো?
শব্দ করা লাগবে
তারটা বাঁধাইছে না, ঠিক ওইভাবে তোমার আম্মুরটা তোমার আব্বুরটা বাঁধাই নিয়ে আসবা এরপরে বাসা।
ময়লা আপনার
ও তো ময়লা কাছে গেলে ময়লা হবে।
এই এটার লেটারটা আছে কি?
হ্যাঁ আমি আসছি, আমি দিচ্ছি আব্বা, যেটা দিচ্ছি। ওকে, তো মেয়ের একটা দায়িত্ব দিয়ে দিলাম, পরবর্তীতে দেখবেন
বাইরে ঝুম বৃষ্টি, আম্মু আর আব্বু এখন দুইজনের প্লে বাটন নিয়ে হচ্ছে ফটোশুট করবে।
ফটোশুট করবো। এই দেখ ছবি তুলবা আয়া পড়ছে, ওই থেকে ছবি তোলার সময় আয়া পড়ে।
এই যে আম্মু আর আব্বু একসাথে প্লে বাটন নিয়ে ছবি তুলছে, আর তুলে দিচ্ছে কে দেখেন।
কি শুভ সকাল। তো দেখেন মার মেয়ে এমন করে না, আল্লাহ কি শিখছে এটা। মা মেয়ে হলো রান্নাঘরে, তিশা হলো আমার জন্য চা বানাইতেছে মনে হয়। হ্যাঁ, বোলাও লাগে না এখন, আগে বোলা লাগতো। এখন সে সকালে উঠে হলো চা বানায়। তাবিয়ার জন্য চা দিছো নাকি? এই দেখেন তাবিয়ার চা, তাবিয়ারটা জ্বালানো হয় না, এই দেখেন আমারটা জ্বালাইতেছে। এই দেখেন, দিয়ে দাও, ওই যে পিছনে কাপ তোমার। আর কি রান্না করতেছো নাকি এত সকালবেলা করে?
না তরকারিটা গরম করলাম হয়েছে।
ও, আমি ভাবলাম যে পরোটা আর গরুর গোস্ত দিয়ে খাওয়া যাবে নাস্তা। পরিবেশটা আজকে অনেক রৌদ্র উজ্জ্বল, জানলা থেকে ভালোই লাগে। এদিকে হলো গাছপালা আছে। চলো তো আম্মু নিয়ে আসুক চা বানায়। হ্যাঁ তিশা, আমরা গেলাম।
কেন নিয়ে যান বাচ্চা শুধু
ও বাচ্চা তো তো নিয়ে যাইতেছি, তুমি চা বানায় নিয়ে আসো। তাকে একটা ছবি তুলে রাখি, বাচ্চা কেমনে আছে। চা, হ্যাঁ বাচ্চা, এ বাচ্চা, চলো যাই।
কাপড় চোপড় নিয়ে নিচে নামছে।
হ্যাঁ তাবিয়ারে বলতেছি যে এখান থেকে তাকে দেখো নিচে কেউ আসছে নাকি। এই গেট খোলা, তাবিয়া বুঝতেছেই না। আইসা পড়ো। এই কোটাগুলো আনছে, কোটাগুলোর মধ্যে এই যে এটার মধ্যে মনে হয় ওটা সহায় নিয়ে আসো, কে কোনটা খায়। বুড়ি আজকে একটু ঢং করতেছে বেশি বেশি। খাও যাও, না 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 না,
কোন আরামে খাবেন?
মেয়েরা চলে যাবে এখন। তিশা, মেয়েরা কি চলে যাবে?
কি কর বললো তো চলে যাবে, না যাবে।
তো সকালে নাস্তা দেওয়া হয়েছে, ওরা উঠছে সবাই ফ্রেশ উঠছে। ডিম ভাজি, পরোটা, পরোটা তো আরো লাগতো গো,
কি
পরোটা তো আরো লাগতো, চারটা পরোটা মাত্র।
খাবি? পরোটা ভাজেন তো।
আর হলো এই যে আপনার গরুর গোস্ত ছিল, সে গরুর গোস্ত। তানজিলা নাস্তা খেয়ে নে বাবা, এই যে নাস্তা দিছে, ঠান্ডা হয়ে যাইতেছে। এই যে টাক্কু। হ্যাঁ
হ্যাঁ, কালকে বলছে ভাইয়া তোমার জন্য আমার বান্ধবীরা আসতে পারে না,
হ্যাঁ, আল্লাহ কেন তো ভাইয়া কি হ্যাঁ লজ্জা পায় তিশা, দিন ওর বান্ধবীরা বলে লজ্জা পায় ও ও চিন।
বলে লজ্জা।
হ্যাঁ
বাচ্চারা লজ্জা পায়,
হ্যাঁ
এটা কেমন কথা?
আল্লাহ, সাকিবের জন্য তাহলে
ওরা সব লজ্জা পায়।
এরা সবাই লজ্জা পায়।
কেমন লজ্জা পায়? লজ্জা কি জিনিস?
না বসো আব্বু বসো, খায় না,
খাইছে না
তোমার আম্মু খাবে, আমরা কেউই খাই নাই, তোমাদের জন্য ওয়েট করতেছে। হুম বসো। না ভাইয়া চলে যাবে এখন, দুলাভাই চলে যাবে কিন্তু, আপু চলে যাবে কিন্তু।
আর স্কুলে গেছে।
হুম না, এই যে পরেটা আগায় না।
হয়তো হবে না?
আমাকে রুটি করে দাও।
রোল বানাই দিব?
হুম,
আচ্ছা না, আমি একটা নিয়ে আসি।
আমি রুমে বসে খাইয়ে ফেলি।
জ্যামো
না না টিভি কিনতে যাবো না রে ভাই, আজকে আজকে টিভি দেখতে যাবো।
দেখতে যাও।
দেখতে যাবো কিন্তু
L G L G showroom, L G T V কিনবো তো। এলজি এলজি টিভি কিনবো না, এলজি শোরুম আছে কিনা এটা দেখতে কিনতে হবে না। গেলাম কিনতে, যা দেখি এলজি শোরুম নাই, তাহলে বিষয়টা কেমন না?
কালারটা কেমন হয়ে গেল?
কি ঢাকা সব
হ্যাঁ, এটা কি ঢাকা?
কুষ্টিয়া চলেন।
ও যাবো না, সময় হোক।
কি মা,
তানজিলার চামচ আনিস আব্বু, চামচ নিয়ে আয়। হুম যাও।
প্যান খুলো, প্যান খুলো।
এই যে চামচ এই জায়গায় মনে হয়, এই যে এখানে চামচ আছে।
এখানে
হুম, একটা নিলে মাংস তুলবো না?
একটা হলে হবে। কি হয়েছে তাবিয়া?
আপু, তুমি আমার জন্য বানায় রেখে দাও।
না তিশা খেয়ে নাও, আমরা কেউই খাই নাই। হ্যাঁ খাবো,
আব্বু বস,
টাকা তো একটু দুজনে। হুম,
ফ্যান দিলাম কেন?
ফ্যান বন্ধ করে দিয়েছি, গরম লাগে না? ওরে ফ্যানের আওয়াজ, যে ফ্যানের আওয়াজ তো মানুষ কিছুই বুঝবে না আমরা কি বলতেছি না বলতেছি, তাই না?
হুম
মেয়ে হলো বাইরে দিতে আছে সবাই। কিন্তু একটা অভিজ্ঞতা একটা ছবিও তুললো, আমরা মেয়ে তিনজন। হুম
অনেকটা তুলছি, যেটা ভালো লাগে এটা ব্যবহার করেন।
হুম ওকে। আমি স্মৃতি রেখে দিলাম, খাইলা খাইতেছে। আগে ডিম ডিম খাবে না তোমরা? মনে রাখবে।
ডিম
তো মেয়েরা চলে যাবে এই নাস্তা করে, কারণ মেয়েরা তো এখন বিশিষ্ট ব্যবসায়ী বাংলাদেশের উদ্যোক্তা, নিয়ে উদ্যোক্তা। দোয়া করে হবে ইনশাল্লাহ এভাবে উদ্যোক্তা হও, চাকরি না খুঁজে উদ্যোক্তা হও, ঠিকই তো বলছে, তাই না?
ডাক্তার ইউনূস তো বলছে এত চাকরির লিগে মারামারি না করে।
উদ্যোক্তা হও, নিজের সেলফ ডিফেন্স হও, নিজের ব্যবসা নিজে করো, মানুষের ই না করে। ওকে,
লাস্টে দিয়ে গরম করতে গিয়ে লবণ দিছো? কম করা কেন?
লবণ। কি করতেছো মা?
কেন?
এটা তোমার কি?
আমার ল্যাপটপ।
এটা বলে তাবিয়ার ল্যাপটপ। দেখি, এটা আমার ল্যাপটপ, তাবিয়ার ল্যাপটপ বলে। হুম,
তবে এখন তারপরে ল্যাপটপটা গরম
তো ওরা মা মেয়ে কি যেন করতেছে। এখানে হলো দেখেন আজকেও বৃষ্টি হইতেছে। হ্যাঁ, আর ওই যে আমার মোটর, আহারে আমার মোটর সাইকেলটা ভিজে যেতেছে গো আমি। এই দেখেন আমার মোটর সাইকেলটা ভিজতেছে, মনেই নাই, তুলে নিয়ে আসে। কি পরিমাণ বৃষ্টি! কি বাই করতেছো আবার?
ঘড়ি নিব মাইয়া, ঘড়ি করতেছে।
বাই করো।
এই এই কোনটা নিবি?
ও তানজিলা,
তিনটা ঘড়ি আছে,
এই যে তোর আম্মু ডাকে,
একটা আমি করছি।
হাতে হইবর।
হুম,
তো মেয়ে ঘড়ি নিবে, পাঁচটা পাঁচটা ছয়টা আনছিল তিশা, ছয়টা না ছয়টা আনছিল। তোমার ঘড়ি নাই আম্মা? আহারে আমার এই মেয়েটা ঘড়ি নাই। এখান থেকে নিবা একটা ঘড়ি? আর তানজিলা আসো কোনটা নাই দেখি। এখান থেকে একটা ঘড়িকে তুমি নিবা?
দাঁড়াও।
হ্যাঁ নাও, দে দাদা। আচ্ছা আগে আপনি কোনটা নিবা দেখো।
কোনটা নিব?
হুম, তোমার মা বলতেছে কোনটা নিবে,
হাতে যেটা ভালো লাগবে, এটা তো আগেই দেখছি এই ডিজাইন।
তো নাও যেটা ভালো লাগে নাও। যে এটা হলো টি শার্ট কসমেটিক্সের রুম।
আম্মু এখনো দেওয়া শেষ করে নাই দেখো, মানে
না দেয়া শেষ, এগুলা তো আম্মু দেওয়া শেষ, দেওয়ার আগ নয়।
মানে আম্মুর গলা থেকে দিবে।
ও মা, আমার
হ্যাঁ সবই তো দিয়ে দিলাম।
কালো দাঁত করবো,
এটা কেমন লাগছে আব্বু?
ভালো লাগতেছে তো আম্মুরে দেখা।
কালো দাঁত।
আম্মু গো এগুলা এমন কেন?
কি
আমি তো মনে করছি লক সেই ইয়ের মতো, ওই যে ছোট মামা ছিল না একবার, না
কেমন তো?
ওর হাতে হবে না, ওর হাতে হলো।
তোমার লক টাইনে এদিকে নিয়ে আসা যেত।
এই যে এই যে এই যে এই যে এটা এটা
আচ্ছা এটা বেশি ভালো, ওটা তো কম মনে হয়, তো ছোট মামারে দেখছি, দেখি এটা হয় নাকি কেমন, কত বড়
ওই যে এই যে
কিন্তু তুমি ওই যে তোমার যে ঘড়ি দিলাম ওই ঘড়ি পরো না কে? ওগুলো রাইখা দিয়ে লাভ নাই তো, ওগুলো রাইখা দিলে তো নষ্ট হয়ে যাবে বাবা একটা সময়।
পরবো না।
Bye bye.
কমাইতে
এ নিশ্চয় এটা এটা বের করো না। হ্যাঁ আপু দেখছি,
এই জিনিসটা ভালো লাগলো,
পাইছি আমি, জানাইতেছি।
কমাইতে পারবে এটা না,
লুজই হয়ে
তো যাই হোক, মা মেয়ে মেয়ে কোন ঘড়িটা নিবে সেটাই দেখতেছে। তুমি ওই ঘড়িটা পরবা না, ওই ঘরে রেখে লাভ নাই তো ওগুলা,
তুমি ওই ওই ঘড়ি সাইজ করে এনে দাও না তুমি।
কোনটা?
কারণ আস্তে আস্তে ঘরে থাকলে ওই যে যেটা আয়না দিলাম মালয়েশিয়ার থেকে, এই যে
তুমি আর আমি
ওটা তো একদিন
ঘড়ি সহ,
একটা পরি আমি না, ওই যেটা সেট
পড়ছিল না,
ঘড়ি ব্রেসলেট ট্যাসলেট সহ যেটা,
হ্যাঁ ওইটা পরি তো আমি,
ওইটা ওইটা ঠিক আছে।
ও ওটা পরবা।
কিন্তু আরেকটা ওরা মানে দিছো না সেম ওইটা।
আম্মু এটা ধুয়ে কেমন দাঁত করি
হুম, দাঁত ব্রাশ করো।
ব্রাশটা দেখো
ওই কিউটি কি কিউটি ব্রাশ তাবিয়ে।
তোমাকে আমি
কতগুলো না দেখেন আম্মু পারে
এটা আমার।
I I না না
কই সাতটা আছে,
আছে তো তিনটা, আর একটা তিনটা চারটা, তিনটা দিছি।
একটা হয়ে গেছে।
হুম, এটা কি জিনিসটা কি তোমার হাতের এই জিনিসটা?
ওই তবে চকলেটেরই
ও সবাই কাজ কাম শিখে গেছে।
এটার মধ্যে জিরা কই ভাবি?
এই জিরা পানিটা কেমনে খায়?
এই যে
আমি তো জিরা পানি খাইতে চাই তিশা, আমি লেবু পানি খাবো না, লেবু তো কোনো উপকার নাই বলে।
হুম
আমি জিরা পানি খাইতে চাই সকালবেলা খালি পেটে।
তাই
হ্যাঁ
পানি দেওয়া জিরাটা জ্বালাইবে, জিরা পানি আছে, জিরা চা এটা
মানে এটা কি পরিমাণ আছে না, যে এক কাপ পানিতে বা মানে নিজে নিজে বুঝা, হ্যাঁ এটা বুঝমু তো।
কোনো পরিমাণ নাই। হুম,
জিরা আনছে, হ্যাঁ এই যে
হয়েছে, বাজে না, আর
খাওয়ার মানুষ তো নাই,
আর ভাজা লাগবে না।
দুটা বেশি।
আচ্ছা ভাজা।
আরে খাইবো তো তিনজনা, আমি জামাই আর মেয়ে ছয়টা, তা আপনি আট।
আমার কি মানুষ মনে হয় না?
ও আচ্ছা ভাজেন, তুমি তো সকালে বলে নাস্তা করো না বললা যে, ভাজেন ভাবি।
কেডা কইছে করি না?
জিরা হলো আনছি এবার বেশি করে। জিরাটা কি ভালো দেখো তো?
বেশি করে এ কটাই আনছেন।
না না ভালো জিরা,
হুম, আমি বুঝি না ভালো মন্দ।
একটা একটা জিরা আছে না আর একটু হিষ্টপিষ্ট।
আমি সংসার করি কয়দিন ধরে,
তুমি তো সবসময় আমার নতুন বউ।
ওটাই আমি হচ্ছে দেখাইতেছি।
হাতে মেহেন্দি কই তোমার দেখি?
মেহেন্দি আছে, ভালো করে নজর ভালোবাসা তাকাই দেখেন আছে
দিয়ে আজকে আজকে মেহেন্দি দিবা, আজকে মেহেন্দি দিবা। হ্যাঁ আপনাদের ভাবি বলে সবসময় নতুন বউ হয়ে থাকতে চাই, আমিও রাখতে চাই, সমস্যা কি?
মেহেন্দি আইনা দিয়ে
মিয়া বিবি রাজি, কেয়া করেগা কাজী।
বাঁচমু কয়দিন, আর কাজই তো লাগবেই না।
হুম নাও, তাবিও জিরা নিয়ে আসছে। কি অবস্থা? এ আল্লাহ, একটু রাখো নাই?
কইলাম না ওই যে ডিব্বা আছে।
ও ওই যা আছে না, এদিকে ভাবিও আদা ব্লেন্ড হবে ভাবি,
হুম,
তাবি আয়না রাখলো আবার। হুম তো এই যে খিচুড়ি রান্না হবে অলরেডি, চাউল ডাউল খাবো হলো আমরা চারজন, আমি, তান, তানজিলা আর সাকিব।
ও খিচুড়ি দেবো, চামচ করো,
অলরেডি আপনার রসুন পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে। এটা কি দিলা গো?
জিরা জিরা দাও,
জিরা বাটা, তারপর এটা হলো আদা বাটা।
আদা রসুন করবি, রসুন রসুনটা খেয়েছে।
রসুন তো এর মধ্যে দিছে,
আচ্ছা রসুন দেওয়া আছে,
রসুন দিছে না এর মধ্যে?
আস্তে রসুন আছে থাকে
হলুদ মরিচ গুঁড়া আছে না?
হুম, একটা একটা করে দেন।
এটা কিসের গুঁড়া?
জি ই দেন না।
রাঁধুনি, রাঁধুনি ধইনা গুঁড়া।
হুম,
মশলা দিলে স্বাদ হয় বেশি, হ্যাঁ যত মশলা দেওয়া যায় খিচুড়িগুলোতে স্বাদ হয় বেশি। আজকে গল্প করতে করতে সময় চলে গেছে মেয়ে, আর বৃষ্টিও যে সে হইতেছে, ওরে আল্লাহ, এ থামার কোনো নাম নাই। রোদ কিন্তু দেখেন, রোদের কিন্তু আলো, এ দেখেন রোদের আলো, হ্যাঁ কিন্তু তারপরেও বৃষ্টি হইতেছে। হলুদের গুঁড়া না,
এবার সাইড দেন মিষ্টি।
আস্তে আস্তে এভাবে ছেড়ে যাবে। গরম পড়তেছে কিন্তু আবার ব্যবসা এমন না যে গরম নাই।
লবণ,
লবণ একটু কমে গেছে, মাংস ঝোলটা খাইবে না,
হ্যাঁ একবার লবণের জন্য আমরা পরেটা খাইতেই পারি নাই, মাংস ঝোল দেয়া।
মাংসটা দাও তেল দিয়া দিই।
তেল দেখবে মাখে দিবা না? এটাও কিন্তু খিচুড়ি একটা শর্টকাট রান্নার উপায়। এই যে তেল দিয়ে মাখাই দিলে হয়ে গেল মজাদার খিচুড়ি বা খিচুড়ি যাই কন। এই গ্যাস তো ভালোই যাইতেছে তিশা। এবার এই নাও, এই যে এটা তোলো, এই কিন্তু হয়ে গেল খিচুড়ির অর্ধেক, তাই না?
হুম,
খিচুড়ির কিন্তু অর্ধেক হয়ে গেল গা, আর অর্ধেক হলো আগুনে হবে। ওকে, এই যে তোমাদের বাড়িতে বেড়াইতে আসলাম ভর্তা নিয়ে।
তুমি বলে ব্যথা পাইছো আব্বু?
হুম,
কই পড়ে হয়েছে?
কিভাবে? আল্লাহ, অনেকখানি ছিঁড়ে গেছে।
হ্যাঁ, ওই মোটরসাইকেল তুলতে যায় আজ, মানে আরে না, চাবি আমার পকেটে, স্টার্ট দিয়ে তুলতে পারতাম, জিদে জিদে তুলতে গেছে।
ওরে বলতা তুলে দিতে বৃষ্টি হয়েছে।
তাবিয়া অবশ্য বলছে যে পড়ে যেতে পারো তুমি, আগে বলছিল।
তাবিয়া,
আম্মু আমি ঠিক করে দিব।
তবে আবার আগে বলতে পারে যেতে।
হ্যাঁ তাবিয়া আগে বলছে তুমি পড়ে যেতে পারো আপু। দেখ তাকাও তো তিশা,
তা তো তুমি আমার কথা শুনলেই না।
সুন্দর লাগতেছে।
হুম, কেমন
আচ্ছা খিচুড়ি হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
আল্লাহ দেখেন কত সহজে তাড়াতাড়ি বানানো যায়। আমি ফ্যান দিতেছি।
দ্রুত রান্না কর।
আমার প্লেট কই নিয়ে আসো।
প্লেটাই না দাও।
না এই ভর্তা দিয়ে খাই, এই ভর্তা অনেক মজা হবে।
হুম, ভর্তা
ও তুমি তো ঝাল খাইতে পারো না,
একটু দিবা।
ছেলে ঝাল খাইতে পারে না, শিখছে বলে সেদিনকে না কইলো যে তোমাদের থেকে আমি বেশি খাইতে পারি। ওদের বাসায় যাওয়ার পর কইলো
হুম, ঠিক আছে।
গ্লাসে পানি নিয়ে যাও। বা তিশা গ্লাস গ্লাসে তো পানি নাই, ওই যে এখানে একটা ই ছিল বোতল।
ঝাল খেতে পারো না।
আসার একটা জায়গা আছে পানি ওটার ভিতরে।
ওই যে বোতল ছিল যে একটা।
কারেন্ট আসছে
না, কারেন্ট আসেনি।
তো। আচ্ছা আমরা খাওয়া দাওয়া করি না। আর এই বুড়ি দেখেন সব এখন খেলাটা ভাঙবে, এখন ওরা ভাঙবে আর কিছু ভাল লাগতেছে না। ভাত খাও মা, ভাত খাবা?
ও বাবা।
ব্যবসা গরম লাগতেছে, যদিও বৃষ্টি হলো না সকাল থেকে, কিন্তু প্রচুর ব্যবসা গরম লাগতেছে, আমার থাকা যেতেছে না।
ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না।
ওকে আমিও ভাতটা খাবো, খেয়ে নি। তাবিয়া এবার আর কাঁদতেছে না, আপু ছিল যে তিন চার দিন, হ্যাঁ
আবার আসবো না, কয়দিন পরে আসবো, আবার পাঁচ ছয় দিন পরে আসবো।
ছয় দিন পরে।
হ্যাঁ
জুতাটা এত সুন্দর লাগতেছে এখন।
ঠিক আছে। ও ওকে, তাবিয়া হ্যাপি।
কি দেখো কি কি লেখা লেখা হয়ে আছে আপুর গলায়।
যাওয়ার সময় এমন করে শুয়ে পড়ে।
আমি আসলে খুব খুশি হয়, যাওয়ার সময় মনটা খারাপ হয়ে যায়।
খুশি আমার কিউটি খারাপ হয়ে যায়।
আমি আবার আসবো, ঠিক আছে?
যাও আব্বা যাও, আয় তিশা বিদায় দিয়ে দাও, ওই যেতে যাবে, হেলমেট পরে নিস বৃষ্টি আসলে।
আচ্ছা, বৃষ্টি আসলে
তিশা এদিক তাকায় একটা মোটরসাইকেল ছবি তুলতে পারে। হ্যাঁ হ্যাঁ দাও, নামাই দাও, তাবিয়া নামাই দাও, তাবিয়া স্যান্ডেল পরা আছে, নামাই দাও।
কেন আমার স্কুলে থাকতে সমস্যা কেন?
হুম,
ওকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, হুম আল্লাহ হাফেজ।
গেলাম আব্বু, আল্লাহ হাফেজ। আমি আল্লাহ হাফেজ গেলাম, আবার চলে আসবো। হ্যাঁ
পানি কিন্তু অলরেডি পড়তেছে, ভালো হয়ে যায়, ফোন দিও।
আচ্ছা, গিয়ে আচ্ছা
আচ্ছা ওই ব্যাগের নিচের এটা ঝুলতাছে এটা। আর দাঁড়াও আমি আমি ওকে
দেখি কি হয়। আচ্ছা আসি, ভালো থাকবেন আপু। গেলাম।
আল্লাহ হাফেজ। আর কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেছে না মা? হুম এটা হলো ভাবির শাশুড়ি, আসেন চাচি হয় আমাদের। যা আমি দিতেছি দরজা, যাও মা যাও। আচ্ছা আমি নিয়ে আসতে চলে যাও। আমার মার অবস্থা দেখেন, মা হলে এখন বেহুশ হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। খোলো, হ্যাঁ খোলো, হ্যাঁ যান, এই ই করে দি, গেট লাগাই দি।
না না, চলে যাবো এখন।
না ওই ছাগল টাগল ঢোকে তো এই।